মানুষের মন ভাঙতেছেন, আশায় আশা রাইখা ধোকা দিতেছেন, তাহলে শুনুন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহকে বলল, জানো আজ আমি অনেক খুশি, আজ তুমি যাই চাইবা আমি তোমাকে তাই দেব। তখন আয়েশা রাদিয়াল্লাহু চুপ হয়ে গেল, কি এমন চাওয়া যায় নবীর কাছে? তারপরে সে বলল, হ্যাঁ নবী, আমাকে একটু চিন্তা করার জন্য সময় দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, অবশ্যই তোমাকে সময় দিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তার বাবা আবু বকরের কাছে চলে গেলেন। যাইয়া বললেন, বাবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আজ সে অনেক খুশি, আজ আমি যা চাইব সে নাকি তাই দিবেন, আমি তার কাছে এমন কি চাইতে পারি? তখন আবু বকর রাদিয়াল্লাহু বলল, তুমি তার কাছে গিয়ে বলো, হে প্রিয় নবী, মেরাজের রাতে আমার আল্লাহর সাথে আপনার সাথে এমন কি গোপনীয় কথা হইছে যা এখন পর্যন্ত কাউকে বলেন নাই? আয়েশা রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল, যাইয়া বললেন, হে নবী, মেরাজের রাইতে আল্লাহর সাথে এবং আপনার সাথে এমন কি গোপন কথা হয়েছিল যা এখন পর্যন্ত আপনি কাউকেই বলেন নাই? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন আর বললেন, গোপন কথা যদি বলেই দেই তো আর গোপন থাকলো কই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, নিশ্চয়ই তুমি আবু বক্করের কাছে গিয়েছিলা, কারণ আমার সাহাবীদের ভিতরে আবু বক্কর ছাড়া এত বুদ্ধিমান আর কোনো সাহাবী আমার হতে পারে না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, মেরাজের রাতে আমার আল্লাহর সাথে এমন একটা কথা হইছে, কোনো ব্যক্তি যদি ভাঙা মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমার আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। এই কথা শুইনা আয়েশা রাদিয়াল্লাহু অনেক খুশি হইল। আয়েশা রাদিয়াল্লাহু তখন দৌড়াইয়া আবু বকর সিদ্দিকীর কাছে গেল, যাইয়া বলল, বাবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মেরাজের রাতে যে গোপন কথাটা হইছে। আয়েশা রাদিয়াল্লাহু তখন আবু বকর সিদ্দিকীর কাছে গেল, বাবা, মেরাজের রাতে নবীর সাথে এবং আল্লাহর সাথে যে গোপন কথাটা হয়েছিল সেটা হলো, কোনো ব্যক্তি যদি কারো মন ভাঙা যায় সেটা যদি জোড়া লাগিয়ে দেয়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে নেবে। এই কথা শোনার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু কান্নায় ভেঙে পড়ল। তখন আয়েশা রাদিয়াল্লাহু বলল, আব্বা, আপনি কাঁদতেছেন কেন? আল্লাহ তাআলা তো বলছে, যদি কোনো ব্যক্তি কারো ভাঙা মন জোড়া লাগিয়ে দেয় তাহলে তাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে।
তখন আবু বকর রাদিয়াল্লাহু বলতেছেন, আমার কথা দ্বারা এবং আমার অনেক কাজ দ্বারা কে বা কারা জানি আমার অজান্তে তার মন ভেঙে গেছে। একটা বার চিন্তা করে দেখেন, পৃথিবীর ভিতরে জান্নাতের মধ্যে আবু বক্কর কিন্তু একজন ব্যক্তি ছিল। সে যদি একটা ভয় নিয়ে এত কান্না করতে পারে, তাহলে একটা বার চিন্তা করে দেখেন আপনি আমার অবস্থান কি হতে পারে। আমরা মানুষকে কত রকমের কথার কষ্ট দিয়ে থাকি, কথায় কথায় মানুষের মন ভেঙে দিই, আশায় আশায় রাইখা তার আশা পূরণ করি না। একটা কথা মাথায় রাখবেন, মন ভাঙা আর মসজিদ ভাঙা একই কথা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক, আমিন।